Hello everyone, welcome back to my another blog, another video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে অনেকদিন পর চলে এসেছি আমার ননদের বাড়িতে, আমার ছোট ননদের বাড়িতে। তোমাদের সঙ্গে ইন্ট্রোডিউস করিয়ে দেবো। আর এখানে দেখো আছে হচ্ছে আমার ছোট ননদের ছেলে, এটা মেঘান এর নাম, আর এর আর একটা নাম আছে আদি। আর এ তো মাম্মাম বসে আছে, আর এখানে আছে আমার ননদ। তো চলো কি করছি না করছি তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করার চেষ্টা করব। তোমাদের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের সঙ্গে একবার ঘরটাও ঘুরে দেখাচ্ছি যে কেমন। চলো, এই যে দেখো এখানে সবাই বসে বসে খেলা করছে। মামাম কি করছো? দাদা ভাইয়ের খেলনা তো এটা, দুষ্টু করছো? ওইটা ঢুকবে না প্রথমে, এটা ঢুকবে। ওই অরেঞ্জটা, অরেঞ্জটা নিয়ে আসো পিমনির কাছ থেকে, যাও, বড়টা ঢুকবে। হ্যাঁ, পিঙ্ক। আর চলো দেখি আমার ননদ কি করছে, তোমাদের সঙ্গে একবার দেখা করিয়ে দিই। এই যে এখনো কিচেনে আছে, এই যে সিঙ্গারা নিয়ে সার্ভ করবে আমরা এসছি বলে। আর এটা হচ্ছে ওর কিচেন। আর বাইরেটা তো এখন অন্ধকার, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, সকালবেলা দেখাবো ঘুরে জায়গাটা কেমন। তো চলো এখন আমরা সিঙ্গারা মুড়ি খাবো। বন্ধুরা এই যে আমার ননদ মুড়ি মেখে দিয়েছে, এই যে এখন খেতে বসেছি সবাই মিলে। এই যে দেখো, ইস মেঘান খেতে পারতো। হ্যাঁ হ্যাঁ দেবো দেবো, এই নাও।
তাকালাম না।
সানবি তাকাও।
ও বাবু হয়ে বসবো।
দাঁড়াও পিকে একটু ভিডিও নিই। মুড়ি খাচ্ছি, আর তোমরা যারা যারা খাবার চলে আসো, একসঙ্গে মুড়ি আড্ডা দেওয়া হবে। আর দেখো মাম্মাম এখানে বসে শুধু পেঁয়াজ খাচ্ছে, ও মুড়ি তো খায় না, শুধু পেঁয়াজ খায় খুঁটে খুঁটে। মাম্মা হাই করে দাও, পিমনের দিকে তাকিয়ে হাই করে দাও, হাই, তাই না? বন্ধ করো,
বলো হাই, হাই করো, বলো হাই,
বলো হাই করে দাও। লজ্জা পায়, খুব লাজুক আমার ননদের ছেলেটা, খুব লাজুক।
বলো হাই।
ও মেঘান হাই করে দাও তো, মেঘান হাই করে দাও। মামা, মামা হাই করো, মামা আমাকে হাই করে দাও, হাই।
হাই করো।
নাও।
ড্রেস চেঞ্জ করে নিয়েছি। এই যে দেখো সব খেলা করছে এখানটায়। আর ওইদিকে হচ্ছে রান্না। চলো একবার দেখিয়ে নিয়ে আসি এখানে কি রান্না করছে। আমাকে একদম কিছুই করতে দিচ্ছে না এরা, বলছে তোমার কিচ্ছু করতে হবে না। দেখো আজকে এখানে তৈরি হচ্ছে বিরিয়ানি, ননদের স্পেশাল বিরিয়ানি করছে। এই যে দেখো একটা কাকিমা এসছে, খুব ভালো কাকিমাটা। অলোক, তুমি যদি এই ভিডিওটা দেখো তাহলে কিন্তু তোমার মাকে দেখো, তোমার মাকে কিন্তু দেখাচ্ছি ভিডিওতে। তোমার মা তো ভীষণ লজ্জা পাচ্ছে। আর এই যে সব পুচকা পাচকা ঘুরে বেড়াচ্ছে। মেঘন কোথায় গেল? এই যে আ বাবা, বাবা একটু হাই করে দাও, বলো ইয়ে গুড বয়।
হাই বলো।
খেতে বসেছি বিরিয়ানি, তো খাই, খেয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। আর মাম্মাম ঘুমিয়ে গেছে, তো চলো। দাও।
যাবি এই জায়গাটাও
দাও না, দাও। ঠিক আছে, ঠিক আছে।
বাবা, আমি কমিয়ে দিই।
কেমন হয়েছে বল?
খুব টেস্টি।
খুব টেস্টি। তুমি কিছু বলতে চাও?
মানুষ খাইয়ে একটু মুখের এক্সপ্রেশন আছে। বৌদিটা পুরো সব সাদা ভাত পড়ে গেছে।